জি, আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটি চমৎকার ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে AI ভিডিও তৈরি করার জন্য খুবই চমৎকার ভিডিও দিচ্ছে। আপনি ওইটাতেও এআই ফ্রিতে কিছু পয়েন্ট পাবেন, সেটা দিয়ে আপনি এআই এর মাধ্যমে ভিডিও তৈরি করতে পারবেন, টেক্সট দিয়েও করতে পারবেন, ইমেজ দিয়েও করতে পারবেন। তাই আমি প্রথমে ইমেজ তৈরি করে নিচ্ছি। সেই ইমেজ দিয়ে আমরা ভিডিও তৈরি করবো। যে এই যে দেখেন, এখানে আমি কয়টা ইমেজ ডাউনলোড করছি, চারটা ইমেজ। এই চারটা ইমেজ দিয়া সময় ভিডিওটা শর্ট করার জন্য আমি ইমেজটা ডাউনলোড করে নিছি। আমি এই প্রম্পটটাও এখান থেকে কপি করে নিচ্ছি। নেওয়ার পরে আসেন আমরা যাব সেই এআইতে, হাইলু। এই হাইলু এআই থেকে আমরা এখন ভিডিও তৈরি করব। এটা লগ ইন করা একদমই সিম্পল। লগ ইনে গুগলে ক্লিক করবেন আর এমনি লগ ইন হয়ে যাবে অটোমেটিক, কিছু করতে হয় না। তো এখানে আমাকে 100 ক্রেডিট দিছিল, একটা ভিডিও তৈরি করছি, 30 ক্রেডিট কেটে নিছে আর 70 ক্রেডিট আছে। এটা দিয়ে আমরা দুইটা ভিডিও তৈরি করব এবং থাকবে আরো। তো ভিডিও তৈরি করার জন্য আমাদের কি করতে হবে, এখানে এই যে ভিডিও উপরে দেখেন, ভিডিওতে ক্লিক করতে হবে। এই ভিডিওতে যখন ক্লিক করবেন, একটু ওয়েট করেন, পেজটা কাজ করতেছে না। এই যে দেখেন, এই পেজটা থাকবে। হ্যাঁ, ফাইলতে ক্লিক করার পর আবার ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করলে এখানে দেখেন লেখা আছে ক্রিয়েট, এই ক্রিয়েটে ক্লিক করবেন। এখন আপনি এই ভিডিওটা, এই যে একটু আগে আমি যে ভিডিওটা এখানে তৈরি করছিলাম, এটা এখানে আছে এখনো। তো এখন বিষয় হচ্ছে, আমি এটাকে এখান থেকে সরাই দিচ্ছি, এটা কনফার্ম কেটে দিলাম। এখন ইমেজ টু ভিডিও, ইমেজ দিয়ে ভিডিও তৈরি করবেন না টেক্সট দিয়ে ভিডিও তৈরি করবেন? আমি দুইটাই দিব। হ্যাঁ, প্রথমে আমি ইমেজ দিয়ে ভিডিওটা তৈরি করতেছি। এখানে ইমেজে ক্লিক করলাম, আমি এখান থেকে ইমেজ আপলোড করবো, আগে যেটা করলাম। তাই এখন এই যে ইমেজটা নিব, ইমেজটা নিয়ে এখানে ইমেজটা আপলোড করব। একটু সময় লাগবে, এর জন্য ওয়েট করবেন। হ্যাঁ, তো এখানে আমি আমার ফর্মটা দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে ইমেজটা থাকবে। এখানে দেখেন দুইটা কোয়ালিটি আছে, কোনটা নেবেন? আমি এটাই নিলাম। নেওয়ার পরে যে 30 ক্রেডিট কাটবে, এই ক্রেডিটের মধ্যে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলেই দেখেন ক্রিয়েটিং, এই যে এখানে ভিডিও তৈরি হচ্ছে। এখন এখানে আমার ভিডিও কিন্তু অটোমেটিকলি তৈরি হয়ে যাবে। তা একটু ওয়েট করতে হবে। হ্যাঁ, জি, আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। দেখেন এখানে এই যে ভিডিওটা তৈরি হচ্ছে, আমি এটাকে ডাউনলোড করি। দেখেন এখানে কিন্তু ডাউনলোড কমপ্লিট। তা আমরা ইমেজ দিয়া ভিডিওটা ডাউনলোড করলাম। এখন আমরা আবারও হাইলুতে ক্লিক করলাম, ক্রিয়েটে ক্লিক করলাম। এখন এটাকে আমরা এখান থেকে সরাই দিব, এটাকে এখান থেকে সরাই দিব, কনফার্ম। আমাদের কিন্তু কিচ্ছু নাই। এখন আমরা টেক্সট টু ভিডিও তৈরি করব। টেক্সট আমি একটা দিলাম, দেখি আমাদের এই 30 ক্রেডিটে ক্লিক করলাম, টেক্সট টু ভিডিও আমরা এখন তৈরি করব। দেখি একই টেক্সট আগে ইমেজ সহ দিছি, এখন ইমেজ ছাড়া দিলাম। হ্যাঁ, তাহলে দেখি আমাদের কোন ধরনের ভিডিওটা দেয়, এর জন্য একটু ওয়েট করতে হবে। এখানে কিন্তু আমাদের আর 10 ক্রেডিট আছে। আমাদের এটা নিয়ে 3টা ভিডিও হবে। আমি আগে একটা তৈরি করছি, আর এই মাত্র একটা ইমেজ দিয়ে তৈরি করলাম, আর একটা এখন শুধু টেক্সট দিলাম। টেক্সট দেওয়ার পরে দেখি এখানে তৈরি হচ্ছে, আমরা একটু ওয়েট করি। অবশেষে আমাদের ভিডিওটা তৈরি হয়েছে। তে আমাদের ইমেজ দিয়েই সবচেয়ে ভালো, হ্যাঁ, টেক্সট দিয়ে আমাদের এই হাইলু সাইটে টেক্সট দিয়া ভিডিও তৈরি করা অনেক দেরি লাগে, অনেক। এই ভিডিওটা তৈরি হইতে অনেক সময় লাগছে। হ্যাঁ, তাই আমরা ইমেজ দিয়ে সবাই তৈরি করব, টেক্সট দিয়ে কেউ করবো না, কারণ আধা ঘন্টার সময় লাগছে এই ভিডিওটা, আধা ঘন্টার উপরে লাগছে। ঠিক আছে, তা আমি এটা এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। ওকে, তাহলে সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। শুধু ভিডিও এইটা থেকে কিভাবে তৈরি করতে হয় এটাই দেখাইলাম। এছাড়াও আরো অনেকগুলো এআই আছে, আগামীকালকে আরেকটা এআই নিয়ে আমি ভিডিও করব। ওটাতে সবচেয়ে চমৎকার ভিডিও দেয়, অল্প সময়ে খুব ভালো ভিডিও তৈরি হয়, ওইটা নিয়ে আমি ভিডিও দিব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন, তারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে ফেলান। আর হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করেন, আমি ওইখানে সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।